বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সামনে সুন্দর একটা ভিডিও নিয়ে। এমন সুন্দর কিছু ড্রেস নিয়ে আসছি যে ড্রেসের চাহিদা হচ্ছে গিয়ে বর্তমানে অনেক বেশি। সেগুলো হচ্ছে গিয়ে আপনার সিকোয়েন্সের জামা, সামনে এবং পিছনে হচ্ছে গিয়ে ফুল সিকোয়েন্স করা এবং হচ্ছে গিয়ে আপনার ওড়নাগুলো হচ্ছে গিয়ে চুন্ডি করা আছে, সাথে হচ্ছে গিয়ে সালোয়ারগুলো হচ্ছে গিয়ে চুন্ডি করা, ঠিক আছে? সো এগুলো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এর ভিতরে কালার আছে নির্ধারিত 9টা, ঠিক আছে? 9টা কালার আছে, যার যে কালার যত পিস ইচ্ছা হবে ইনশাল্লাহ নিতে পারবেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। 9টার সাথে হচ্ছে কি আপনারা হচ্ছে কি প্রিন্টের সালোয়ার পাবেন। সবাই কিন্তু প্রিন্টের সালোয়ার দেন, আমরা কিন্তু আপনাদেরকে একদম চুন্দ্রি করা সালোয়ার দিচ্ছি। তো কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা প্রোডাক্ট একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি যদি একটু দেখিয়ে দিই তাহলে আপনার বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। এগুলো কিন্তু 2.5 হাত বহরে, ঠিক আছে? জামাগুলো হচ্ছে 2.5 হাত বহর। আমি একটা ওপেন করে দেখাই, এই যে দেখেন এত সুন্দর, ইনশাল্লাহ দেখা মাত্রই সবারই পছন্দ হয়ে যাবে। এই যে একটু কাছ থেকে দেখিয়ে দাও, এই যে দেখেন সিকুয়েন্সগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে? সামনে এবং পিছনে দুই পাশেই কিন্তু খুবই সুন্দরভাবে সিকুয়েন্সগুলো করা আছে। এ হচ্ছে কি আপনার হাতার কাপড়টা আলাদাভাবে এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে? 2.5 হাত বহর, তারপরে হাতার কাপড় এক্সট্রা, অর্থাৎ যারা হচ্ছে হেলদি বেশি তাদের কিন্তু কাপড় শর্ট পড়বেন ইনশাল্লাহ, সেই পরিমাণে কাপড় দেওয়া আছে। এ হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর করে দেখেন টাই ডাই করা আছে, সাথে হচ্ছে গিয়ে চুনরি করা আছে, ঠিক আছে? তো যাদের লাগবে অবশ্যই এগুলো এই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এ হচ্ছে গিয়ে সালোয়ারটা দেখেন, সালোয়ারে কত সুন্দর করে চুনরি করা আছে, ঠিক আছে? তো এই ভিডিও কিন্তু আসলে বেশি দীর্ঘায়িত করার প্রয়োজন নেই, এই কারণে আপনারা জানেন, এগুলো আপনারা যারা নিয়েছেন অলরেডি সবাই জানেন যে এই কোয়ালিটিটা কীরকম। এর কোয়ালিটি হচ্ছে খুবই চমৎকার একটা কোয়ালিটি, প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। সো প্রাইসটা আমি ভিডিওতে বলতেছি না, একটু কষ্ট করে আপনারা ইনবক্স করবেন, ইনবক্স করে তারপর হচ্ছে প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? আমি হচ্ছে এখন শুধু দেখিয়ে দিচ্ছি যে কোন কালারের সাথে কি কন্ট্রাস্ট। এই যে দেখেন রেড কালারের সাথে কন্ট্রাস্টটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এখন হচ্ছে কেউ যদি মনে করেন যে হ্যাঁ রেড কালারের সাথে আপনারা রেড কালারের সালোয়ার ওড়না নেবেন, নিতে পারবেন, সমস্যা নেই। ভিডিও কল দিবেন অথবা আমাকে বলে দিবেন যে ভাইয়া এই কালারের সাথে আপনারা এই কালার ম্যাচিং করে দেন, অর্থাৎ আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, পার্পল কালার, দেখেন কত সুন্দর। হ্যাঁ, পার্পল কালারের সাথে কন্ট্রাস্ট হচ্ছে আপনার বাসন্তী কালার, ঠিক আছে? খুব বেশি সুন্দর কিন্তু প্রত্যেকটা ডিজাইনে, যেহেতু একই ডিজাইন কালার শুধু ভিন্ন, এই জন্য আমি সবগুলো ওপেন করতেছি, শুধু একটা ওপেন করলাম, বাকিগুলো আমি শুধু কালার কন্ট্রাস্ট দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখে আপনার ইনশাল্লাহ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে আপনার ফিরোজা কালার, দেখেন ফিরোজের সাথে হচ্ছে আপনার জলপাই কালার, ঠিক আছে? ফিরোজের সাথে কন্ট্রাস্ট হচ্ছে জলপাই কালার। যার যে কালার পছন্দ হবে কিন্তু নিতে পারবেন। শুধু যে এই ভিডিও থেকে নিতে হবে বিষয়টা এরকম না, সব ভিডিও মিক্স করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এই হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাকের সাথে হচ্ছে রেড কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে? ব্ল্যাকের সাথে হচ্ছে রেড কালারের কন্ট্রাস্ট, খুব বেশি সুন্দর। যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে। এই হচ্ছে রানী গোলাপি কালার, দেখেন এই হচ্ছে রানী গোলাপি কালার, এর সাথে হচ্ছে জলপাই কালার। রানী গোলাপির সাথে হচ্ছে কন্ট্রাস্টটা কি জলপাই কালার, কত সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ। এই হচ্ছে জলপাই, দেখেন জলপাইয়ের সাথে হচ্ছে কি আপনার রানী গোলাপি। এখন কেউ যদি মনে করেন হ্যাঁ জলপাইয়ের সাথে জলপাই নেবেন, রানী গোলাপির সাথে রানী গোলাপি নেবেন, নিতে পারেন, সমস্যা নেই, আপনাদের ইচ্ছা, যেভাবে ভালো লাগে সেভাবে নেবেন। এই হচ্ছে হলুদ, একদম কাঁচা হলুদ, যারা হচ্ছে গা মানে কোনো বিয়ের অকেশনালে যদি নিতে চান, বিয়ের ফাংশনে, তাহলে এটা নিতে পারেন। কাঁচা হলুদ, একদম কাঁচা হলুদ, এর সাথে হচ্ছে গিয়ে আপনার পার্পেল কালার, ঠিক আছে? কাঁচা হলুদের সাথে হচ্ছে গিয়ে পার্পেল কালার। এ হচ্ছে গিয়ে আপনার বেগুনি, দেখেন বেগুনির সাথে হচ্ছে কি আপনার বাসন্তী কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে? একটু অরেঞ্জ টাইপের বাসন্তী কালার আর কি। এই কন্ট্রাস্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যার যেটা পছন্দ হবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কি আপনার এই যে বাসন্তী কালারের জামা, তার সাথে হচ্ছে কি আপনার বেগুনি কালারের ওড়না সালোয়ার। সো আশা করি বিষয়টা ক্লিয়ার। এর কিন্তু অনেক মানে কোয়ান্টিটি আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখেন কালার কিন্তু এখানে অনেকগুলাই, মানে 9টা কালারই আছে। এখানে হচ্ছে জাস্ট স্যাম্পল স্বরূপ অল্প কিছু রাখা আছে, মেন হচ্ছে স্টকে আছে গোডাউনে। সো আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এছাড়াও অন্যান্য প্রোডাক্ট যাদের লাগবে অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিয়ে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। সো লাইভটা বেশি দীর্ঘায়িত করতেছেন, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।